আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাসি সব ভালো আছেন? আজকে আমি তোমাকে একটা নেহারির হালিম করে দেখাবো। এই জন্য ফার্স্টে নেহেরি নিছি, ওই নেহেরির মধ্যে কয়টা শুকান মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর আদা বাটা, জিরা বাটা, সব ধরনের মশলা বাটা দিছি, তারপর হলুদ দিছি, তারপর শুকান মরিচের গুঁড়া দিছি, দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিছি, তারপর ওর মধ্যে তেল দিছি, বুঝছেন? তারপর দুটা তেজপাত দিছি, জিরা দিছি, ডালচিনি দিছি, কালো ফল দিছি, সাদা ফল দিছি, তারপর ওটার মধ্যে হালিমের যে স্পেশাল মশলা আছে ওর মধ্যে ঢেলে দিছি, বুঝছেন? দেওয়ার পর ওটা ভালো করে সুন্নি দিয়ে মেখে মুখে নেবো, বুঝছেন? মেখে মুখে লাওয়ার পর ওর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ওটা ভালো করে আবার নেড়ে সাড়ে নিয়ে ঢেকে দিয়ে সিলাক তুলে দেবো। নেহারি হালিম যে কি মজা তোমাকে আর কি কমো। তারপর একটা প্যালাত উশি উশি পানি গরম করে লিছি, লিয়ে মেন উপকরণ যে হালিমের ওরা ওর মধ্যে ভিজবা লাগিয়ে দিছে আধা ঘন্টার জন্য। এইদিকে মুই সিটি তুলিছি, একটা তিরিশটার মতন সিটি তুলেছি। ভালো করে সিটি না তুললে তো হবে না, নেহারি তো সিদ্ধ হওয়া লাগবে, বুঝলেন? তারপর ওটা ভালো করে নেড়ে চাড়ে নিয়ে যে মেন উপকরণ মুই ভিজে থুসনু সেটা নেহেরির মধ্যে ঢেলে দিব, দিয়ে শুনি দিয়ে ভালো করে নেড়ে চাড়ে আবার নিব। নেড়ে চাড়ে যখন হয়ে যাবে ওর মধ্যে সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে ওটা আবার ঢাকনা দিয়ে আবার বিশটার মতো সিটি লাগবা লাগিয়ে দেবো। সিটি না দিলে হবে না, বুঝেননি? সিটি যখন দা হয়ে যাবে তারপর ওর পাশে আরটা কড়াইয়ের মধ্যে মুই হচ্ছে পেঁয়াজ ভাজি করে নেবো। এটা হচ্ছে বেরেস্তা করে নেবো, বুঝছি? লাল লাল ভালো করে পেঁয়াজ না ভাজতে হবে না। তোমরা বাড়িতে ইনকা করে নেহেরি খায় হামাক কবিন কিনকা টেস্ট হয়েছে। আমার ভিডিওগুলো দেখিন তো দেখিন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করা পারেন, বুঝেননি? ইউটিউবে তাহলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে তাহলে ফলো করে থুবেন। এই যে মুই পেঁয়াজটা ভাজনু, ওর মধ্যে সামান্য পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দেবো। এতে কি হবে জানিন? এতে হবে যে পেঁয়াজটা মুই ভাজবো সেই পেঁয়াজটাকে মশমশা হবে। তারপর সুন্দর করে যখন লাল লাল হয়ে যাবে, পুরোপুরি ভাজা হয়ে যাবে, তখন এরা ছাঁকনি নেবো। ছাঁকনি নিয়ে ওর মধ্যে তুলে নেবো, ছাঁকনি দিয়ে তেলটা ছাঁকি নেবো। আর এদিকে মুই সামান্য পেঁয়াজের ঝুড়ি করা ভাজে খেয়ে দেবো। দিয়ে যে নেহেরি দিয়ে মুই হালিম সিদ্ধ করে দিছি, ওই নেহেরি দেওয়া হালিম ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। দিয়ে ওই কড়াই আবার বিশ মিনিট থেকে তিরিশ মিনিট ওরা আবার ভালো করে কড়াইয়ের মধ্যে সুন্নি দিয়ে নেড়ে নেড়ে কষে নেবো, যতক্ষণ পর্যন্ত না ঘন হয়ে যাচ্ছে, বুঝছেন? ভালো করে নেড়ে সাড়ে লা যখন হয়ে যাবে তখন দেখবেন কি সুন্দর থকথকা হয়েছে, এই না না ঘন বাড়াবে, তো ঘ্রাণে বোঝা পারবেন যে হালিম পুরাপুরি হয়ে গেছে। নেহেরির হালিম করবা গেলে অনেকক্ষণ ধরে পাক করা লাগে। এই নেহেরির হালিম খাওয়ার জন্য কিন্তু তোমাকে সেই ধৈর্য ধরে রান্না লাগবে, বুঝছেন? আর নেহেরি ফার্স্টে জিঙ্কা করে দেখে দিন, উনকা করে রান্নালে করে নিবে। নেহেরির হালিম যে কি ফাইন টেস্ট মুই তোমাকে কয়ে এনা বুঝান পারবো না, একে সেম টু সেম দোকানের মতন টেস্ট হবে। তোমরা ইনকা করে বাড়িতে রান্ধে খাইয়ে মুখ কমেন্ট করে করবেন। তারপর যখন পুরোপুরি হয়ে যাবে তখন সুন্দর দেখে গামলা পরিবেশন করবো। তেলা আজকের জন্য এক না নাই, তোমাকে আর মাথা খাবো না, অনেক মাথা খাচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।